তো ভিউয়ার্স, এখানে কবুতরের পাশাপাশি পাখি বিক্রি করা হচ্ছে। এই পাখিগুলো আমার ভালো লাগে, সে কারণে কবুতরের পাশাপাশি পাখি দেখায়।
তা তো বেচা বিক্রি প্রায় শেষ।
জীবন আমি কোনোদিন এগুলোর মধ্যে খাতা
এই দুটো কত হলো ভাই?
হ্যাঁ, আমি কবুতর নিচ্ছি অনেকগুলা, দেরি করবো না, দেরি হয়ে গেছে, গাড়িতে সব বাঁধছি।
দুটা 3000 টাকা। এটা কি পাখি?
এটা ফিমেল, দুইটা কিন্তু আপনি বুঝাই দিছে।
মরিচ পাবে তো, পাবে, হ্যাঁ পাবে।
আপনি কি আছে ভাই? মোটামুটি বেশি বড় না, ছোট্ট একটা মানুষ আমি।
আচ্ছা এখন দেখছি, যদি পাই আমি নিয়ে আসবো নি। কয়টা? আমার কাছে টাকাও শেষ হয়ে গেছে, যা নিয়ে আসছি টাকাও শেষ হয়ে গেছে।
আর পাখি নাই, এখন সব কোকাটেল, বাজরিকা, লাভবাট এগুলা।
আচ্ছা রাখ।
পছন্দ করো। আমার যেটা লুসি আমার রুমে আছে, ওটা মনে করো একটু দেখতে সুন্দর। 3000 টাকা এটা তো খাসারই দাম হয়, তুই ওটাই দাম দামি করেছে। 3000 টাকা দিয়ে দিচ্ছে, তুই আবার 50 টাকা কমা দিচ্ছে। এটি কোনো খাসার দামই হয়নি। খাসার দাম তো হচ্ছে না।
এখানে বিভিন্ন রকম কবুতরের পাত্র, খাঁচা এই বাজার থেকে সবকিছু সংগ্রহ করতে পারবেন। এই বড় ভাই, ভাই নুপুর গোলা কয় টাকা ভাই? এই নুপুর গোলা এগুলা পায়ে ঢুকানো যাবে কি করে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা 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 এখানে খাবার সবকিছুই আর কি বাজার থেকে পাওয়া যাবে। পাখি এগুলা কি প্লাস্টিকের ডিম? মানে এগুলা দিয়ে কবুতরকে বোকা বানানো যাবে না? এই প্লাস্টিকের ডিমগুলো কয় টাকা ভাই? 10 টাকা।
হ্যাঁ, একের রানিং ডিম বাচ্চা করা পাখি।
3000 টাকা।